বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মেজো মিয়ার হাট, যেটা 200 বছর, প্রায় 200 বছর পুরনো মেজো মিয়ার হাট। তো সেই হাটে কিন্তু চলে এসেছি আজকে। বিশেষ করে এটা পশু পাখি যেসব আছে সেই সব পশু পাখির হাট। এখন মেজো মিয়ার হাট বলে তো কেউ চেনে না, এখন সবাই মেয়েদের হাট বলেই চেনে। তো এখানে কিন্তু প্রচুর হাঁস পাখি, পায়রা, বিভিন্ন টাইপের যত পশু পাখি আছে দেশি, সেইগুলো কিন্তু পাওয়া যায়। এই মেয়েদের হাটে মেনলি যার জন্যে আসা, তো সেটা কিন্তু পেয়ে। ওগুলি ডিম কত করে?
ডিম 3 টাকা বেচলাম, এই কটাই আছে আর নেই।
আর নেই?
কটা ভাঙা আছে, কটা ভালো আছে।
তো অনেকগুলো লাগতো।
ডিম শেষ হয়ে গেছে।
ও, কত করে বিক্রি করছে?
3 টাকা করে।
3 টাকা। কত করে কিলো? হ্যাঁ, তাহলে 300 টাকা কিলো, তাই তো? দেশি মুরগি 300 টাকা করে বিক্রি করছে কিন্তু বন্ধুরা। আর মেনলি যার জন্যে আসা, তো এই যে হচ্ছে কোকিল, তো এই দেখো এই যে কোকিল পাখি। আর এখানে দেখতে পাচ্ছ রাজহাঁস, পাতিহাঁস, মোটামুটি সব কিছুই আছে।
কি মুরগি?
এগুলো দেশি। তো এইগুলোই তো কোয়েল পাখি।
হ্যাঁ, এগুলো 55 টাকা করে বিক্রি করছি। ডিমে চলে এসছে।
55 টাকা পিস। কি চাষ করা বাড়িতে নাকি? নিজের ফার্মেতে চাষ করো, তাই তো? আর এইগুলো সাদা কোয়েল নাকি?
ওগুলো বিক্রি হয়ে গেছে।
ও, এগুলো বিক্রি হয়ে গেছে। বা এইগুলো দারুণ লাগছে দেখতে। বিশেষ করে এইগুলো কেমন করে রান্না করে খেতে হয়? এ কি মুরগির মাংসের মতো রান্না করে? আচ্ছা আচ্ছা। এই দেখো খাঁচায় কোয়েল, দেখো কত সুন্দর সুন্দর কোয়েল, আর ডাকছে দেখো পাখিগুলো। দেখো এখানে কিন্তু দেশি মুরগি ওয়েট হচ্ছে, দেশি ছোট ছোট মুরগি যেগুলো বাড়িতে পুষবে তার জন্যেই এগুলো ওয়েট করে বিক্রি করছে। সব ওয়েটে থাকছে দেখো। এদিকে দেখো হাঁসের বাচ্চা, পাতি হাঁসের বাচ্চা এগুলো দেখো, হলুদ হলুদ হাঁসগুলো।
লাগছে পায়রা। আর এইখানে দেখো সেই
দেখো এই দেখো খেলা দেখাচ্ছে, দেখো পায়রাটা কত সুন্দর পায়রাটা, দেখো দারুণ খেলা দেখাচ্ছে।
এগুলোর নাম কি দাদা? গিরিবাজ? কি গরম? ও তল গরম পায়রা, প্রথম শুনলাম নাম। দেখো কত সুন্দর খেলা দেখাচ্ছে।
অনেক রকম পায়রা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই জল গরম পায়রা খেলা দেখাচ্ছে এখন।
ওই দেখো কি পরিমাণে উড়ছে দেখো।
খেলা দেখানো পায়রা।
এগুলো কি হাঁস কাকিমা? এগুলো কি হাঁস? এই যে এগুলো ও কত করে নিয়েছে? 300 টাকা। এই হাঁসের নাম কি? মানে আমাদের কি পাতি হাঁস নাকি? আমাদের দেশীয় পাতি হাঁস যেগুলো, 300 টাকা পিস নিয়েছে। হ্যাঁ, বাহ, ভালো লাগছে।
যদি পাও তখন আমারে বলো, বলো কটা লাগবে? দেশি না হলে ফোন নাম্বার দিয়ে দেবো, বললাম তো তোমার দেশি না হয়। বাড়ির থেকে দেবা, বাড়ি যেয়ে দেখে আসবা। লোকের মতন মিথ্যে কথা বললে বাঁচবো না, বুঝলে? লোকের মতন মিথ্যে কথা বললে একবার বেশি চলে যেতে পার বাবা না ফিরে। ফোন নাম্বার দিয়ে দেবো, বাড়িতে দেবো, বাড়ি দেখে নেবা, বাড়ি দেখে নেবা।
মেয়েদের হাটটা মূলত বৃহস্পতিবারে হয়। বৃহস্পতিবার ভোর 4টে থেকে কিন্তু শুরু হয়ে যায় মেদিয়ার এই যে পশু পাখি যেসব হাট, হাঁস মুরগি পায়রা অনেক কিছু পাবে তোমরা। তো এটা ভোর 4টে থেকে 9টা 10টা পর্যন্ত এর মধ্যে কিন্তু হাটটা শেষ হয়ে যায়। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই আসতে পারো। আর এখানে কেনাকাটা করতে গেলে একটু দরাদাম করে কিনবে, কেননা একটু দাম উল্টো পাল্টাও থাকে। তা তোমরা যখন কেনাকাটা করবে একটু দরাদাম করে কিনবে। এই দেখো এই পাশে দেখো পায়রা কত, এই দেখো দেশি হাঁস, দেশি মুরগি, মানে দেশি সব কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে এই মেদিয়া হাটে, যেটা সেই 200 বছরের পুরনো মেজো মিয়ার হাট। এই দেখো এখানে পাতি হাঁসগুলো বিক্রি করছে, এই চাচা পাতি হাঁস বিক্রি করছে। এই দেখো এখানে কিন্তু ছাগল বেচা কিনা চলছে। এই দেখো,
একটার দাম 2600।
এই দেখো একটার দাম 2600 টাকা। এই চাচা তিনটে নিয়ে আছে। এই দেখো সবাই কিন্তু এখানে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। আর যে যাদের কেনার দরকার তারা কিন্তু এখানে এসে দরাদাম করছে। 2600 টাকা বলছে, কেউ 3000 টাকা বলছে, কেউ 2000 টাকা বলছে। এক একটা ধরনের ছাগলের এক এক রকম দাম। এই পাশটায় আছে ছাগল বিক্রি হচ্ছে, আর ওই সামনে যে তোমরা শিশু গাছটা দেখছো, ওই শিশু গাছের নিচে কিন্তু গরুগুলোও বিক্রি হচ্ছে। ওই দিকটা এখন যাচ্ছি না, তো এই দিকটা একটু কভার করে দিলাম তোমাদেরকে।
100 করে 2 টাকা দেয়।
এদিকে ধরো।
বন্ধুরা এখন আছি মেদিয়া হাটে, আর এখানে কিন্তু এখন আমরা একটু ছেঁড়া পরোটা ট্রাই করব। তো ছেঁড়া পরোটা এখানে 12 টাকা শ করে বিক্রি হচ্ছে। আর এখানে তোমরা মিষ্টিও পেয়ে যাবে, মিষ্টিগুলো কিন্তু 5 টাকা করে। তো এখন নিয়ে নিচ্ছি হচ্ছে ছেঁড়া পরোটা। এই দেখো, আর এখানে তরকারি আছে কিন্তু ডালের তরকারি, তোমরা ডালের তরকারি দিয়ে ছেঁড়া পরোটা খেতে পারো। ছেঁড়া পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই দেখো এখানে কিন্তু দেওয়ার সিস্টেমটা দেখো, কাগজের উপরে দিয়ে দিচ্ছে, এখানে টুকরো টুকরো করে দিয়ে দেবে, তার উপরে দিয়ে দেবে হচ্ছে তরকারি। এই দেখো পরোটার উপরে তরকারি দিয়ে দিল। তরকারি কি পরে আর পাওয়া যাবে একটু? ঠিক আছে, তো পরোটার সাথে কিন্তু আনলিমিটেড তরকারি আছে।